আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের নদী থেকে ধরা চিতল মাছের পোনা। আপনারা সবসময় চিতল মাছের পোনা, বোয়াল মাছের পোনা, আইড় মাছের পোনা আপনি যে কোনো হ্যাচারি থেকে সংগ্রহ করার করেন না কেন, অবশ্যই বলবেন যে নদীর মাছটা দিতে। নদীর মাছের গ্রোথ ভালো, দ্রুত বড় হয়। আমাদের কাছে অ্যাভেলেবেল নদীর যে কোনো সাইজের চিতল মাছের পোনা পাওয়া যাচ্ছে। সুলভমূলক সুলভ মূল্যে আমরা এই পোনাগুলো বিক্রি করতেছি। নদীর কোনটা বা চাষের কোনটা এটা চেনার কোনো কায়দা নাই। চেনার কায়দা হলো যখন আপনি বিক্রি করবেন বড় হয়ে তখন বুঝবেন। দীর্ঘদিন সময় লাগবে চাষেরটা যখন কালচার করবেন। আর নদীর যেটা আছে এটা দ্রুত বড় হবে এবং কি খাবারও একটু চাহিদা বেশি লাগবে। চিতল মাছের খাবার হলো পোকামাকড় বা ছোট ছোট মাছ বা শুটকির দানা, শুটকি, এগুলি খেয়ে দ্রুত বড় হয়। আমাদের কাছে সকল প্রকারের মাছের পোনা আছে, দেশীয়, বিদেশি, ক্যাটফিশ জাতীয় বা বাংলা কার্প জাতীয় সকল প্রকারের মাছের পোনা সুলভ মূল্যে আমরা বিক্রি করতেছি। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি এসে আমাদের হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই প্রতারকের কাছ থেকে সাবধান থাকতে হবে। অনলাইনে অনেকেই বসে মাছের অর্ডার দেন, কিন্তু আপনাদের সাথে দুই নাম্বারি বা প্রতারণা করে, চিটার, কিছু চিটার বা বাটপার আছে। এইসব ধরনের লোকের কাছ থেকে সবসময় সাবধান থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।